প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বিভিন্ন জেলায় বিভিন্ন রেট চলছে। তো আপনাদের এলাকায় কি চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে 26শে মে রোজ সোমবার। তো কিছু কিছু জেলায় ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম পরিবর্তন হয়েছে এবং কিছু কিছু জেলায় আগের অবস্থানে রয়েছে। তো কুরবানি ঈদের আগে ব্রয়লার মুরগির রেট বা সোনালী মুরগির রেট বাড়বে কিনা এ নিয়ে আপনাদের মনে অনেক সংশয় রয়েছে। তো আশা করা যায় ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির রেট ঈদের আগে কিছুটা পরিবর্তন হতে পারে। তো সেই সাথে বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসায় আপনাদের সঠিক তথ্য প্রদান করতে অনুপ্রেরণা যোগাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন বর্তমান সোনালী মুরগি যেটা কালার বার্ড 150 থেকে শুরু করে 55-60 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এখন সেই সাথে আরেকটি গুড নিউজ, সেটা হচ্ছে বাচ্চা 6 থেকে 60 টাকার মধ্যে বাচ্চাগুলো পাওয়া যাচ্ছে। আপনাদের ডিলাররা হয়তো বলতেছে 15 টাকা, 16 টাকা, 18 টাকা। আসলে 10-এর নিচে অল বাচ্চা, আপনারা 10-এর নিচে অল বাচ্চা পেয়ে যাবেন। জাস্ট একটু বাজার যাচাই বাছাই করে আপনারা বাচ্চাগুলো ক্রয় করবেন। তো সেই সাথে বলতে চাই আমার প্রাণপ্রিয় খামারি ভাইরা, যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে আপনাদের মুরগিগুলো পালন করবেন এবং বেশি বেশি করে আপনাদের মুরগিগুলো যত্ন নেবেন যাতে একটি ভালো নির্দিষ্ট পরিমাণ ওজন আসে। তো বেশি দেরি করবো না, এখন জানিয়ে দিচ্ছি আপনাদের দেশের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট কি চলছে। তো অবশ্যই আপনাদের এখন জানিয়ে দিচ্ছি, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, অবশ্যই আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় ঝামেলা না হয়। তো প্রথমে শুরু করতে চাই, চট্টগ্রামে ব্রয়লার মুরগি 125 থেকে 128 টাকা, কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালী মুরগি 170 থেকে 180 টাকা। ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে 125 থেকে শুরু করে 30 টাকা 35 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি 170 থেকে 80 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি 170, 75, 80 টাকার মধ্যে। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170, 75 টাকার মধ্যে। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 28 টাকা 30 টাকা এবং সোনালী মুরগি চলছে 170, 80 এবং অরিজিনাল যেটা সোনালী সেটা 200 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 30 টাকার মধ্যে, কিছু কিছু অঞ্চলে 135 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি 170 থেকে 180 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যে, সোনালী মুরগি 170 থেকে 80 টাকা, কালার বার্ড 150 থেকে 155 টাকা এবং 60 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। কুমিল্লাতে ব্রয়লার মুরগি 125 থেকে 128 টাকা, সোনালী মুরগি 170 থেকে 180 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে শুরু করে 25 টাকা 30 টাকার মধ্যে, সোনালী মুরগি 170 থেকে 80 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকা 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা, কিছু কিছু অঞ্চলে 130 টাকা 35 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা।
চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা। কিছু কিছু অঞ্চলে বগুড়ার আশেপাশে যে অঞ্চলগুলো 30 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি 170 থেকে 75 টাকা, অরিজিনাল সোনালী 200 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি 125 থেকে শুরু করে 130 টাকা 32 টাকার মধ্যে, সোনালী মুরগি 170 থেকে 180 টাকা, অরিজিনাল সোনালী 200 টাকা এবং কালার বার্ড 150 থেকে 55 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যে, সোনালী মুরগি 170 75 80 টাকার মধ্যে এবং যেটা কালার বার্ড সোনালী 150 থেকে 55 টাকা এবং 60 টাকার মধ্যে। মাগুরাতে ব্রয়লার মুরগি 125 থেকে শুরু করে 128 টাকা 30 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 75, কিছু কিছু অঞ্চলে 80 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে শুরু করে 125 28 30 টাকার মধ্যে, সোনালী মুরগি 170 75 টাকার মধ্যে, অরিজিনাল সোনালী 190 থেকে 200 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 75 এবং 80 টাকার মধ্যে। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি 128 থেকে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 35 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকা। তো মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা, কিছু কিছু অঞ্চলে 30-32 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকা, সোনালী মুরগি 170 থেকে 180 টাকা। লালমনিরহাটের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 135 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। যেটা অরিজিনাল সোনালী সেটা 190 থেকে 200 টাকা, আবার কিছু কিছু অঞ্চলে 210 টাকা পর্যন্ত সোনালী যেটা অরিজিনাল সেটা বিক্রি হচ্ছে। দিনাজপুরে ব্রয়লার মুরগি 125 থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যে, সোনালী মুরগি 170 থেকে 175 টাকা, কিছু কিছু অঞ্চলে 190 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। ময়মনসিংহে ব্রয়লার মুরগি 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি 170 75 80 টাকার মধ্যে। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি 128 থেকে 130 টাকা, সোনালী মুরগি 170 থেকে 75 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি 125 থেকে শুরু করে 128 টাকা 30 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে, সোনালী মুরগি 170 থেকে 180 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে শুরু করে 132 টাকার মধ্যে, সোনালী মুরগি 170 75, কিছু কিছু অঞ্চলে 180 টাকা বন্ধু কিনে বেচা হয়েছে। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা 30 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকার মধ্যে, আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 75। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনাদের এলাকায় কী চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, যেটা অরিজিনাল সোনালী সেটা হচ্ছে 190 থেকে 200 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো মাদারীপুরে ব্রয়লার মুরগি 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি 170 থেকে 175 টাকা।
অরিজিনাল সোনালি 200 টাকা। তো যাদের কালার বার্ড রয়েছে অবশ্যই বর্তমান কালার বার্ডের রেট 150 থেকে শুরু করে 55 টাকা 60 টাকার মধ্যে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে। তো আপনাদের এলাকায় কি চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেই সাথে বলতে চাই বাচ্চা রেটও অনেক কম। বাচ্চা রেট এখন বর্তমান 6 থেকে 7 টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন আপনারা। তো এখন যাদের শেড ফাঁকা রয়েছে আপনারা বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ কম দামে বাচ্চা তুললে অবশ্যই লসের সম্ভাবনা অনেক কম। তো যাদের শেড ফাঁকা রয়েছে অবশ্যই বাচ্চাগুলো তুলতে চান বা তুলতে পারেন। অবশ্যই মুরগির যত্ন নেবেন। তো ঈদের আগে বাজার বাড়বে কিনা অবশ্যই আপনারা আপনাদের আশেপাশের বাজারগুলো যাচাই বাছাই করে তারপর আপনারা মুরগিগুলো বেচবেন। তো এই ছিল আজকের মতো। তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।